আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য দারুণ একটা অফার নিয়ে আসছি, যেটা আমাদের প্রাইস ছিল আগে এক হাজার পঞ্চাশ টাকা, আজকে দিব মাত্র নয়শো টাকা। ঠিক আছে, আজকে ছয় পিসের কম্বো থাকবে, দ্রুত নিতে হবে। অল ওভার কাজ করা থাকবে। মাশাআল্লাহ দেখুন কত সুন্দর একটা কাজ করা আছে আরি সিকোয়েন্সের মধ্যে। এটা শুধু আপনার ফ্রন্ট সাইডে না, এটা কিন্তু এই যে আপনার হাতাতেও কাজ করা আছে, এদিক থেকে স্পষ্ট দেখা যাইতেছে হাতায়ও কাজ করা আছে, এই যে ব্যাক সাইডেও কাজ করা আছে। খুব সুন্দর, ঠিক আছে, একবারে বিগ সাইজ থাকবে। যার যত পিস লাগে ইনশাল্লাহ নিয়ে নিবেন, বেশি করেও নিতে পারবেন ইনশাল্লাহ। সর্বনিম্ন ছয়টা নিতে হবে, ছয় পিসের কম্বো থাকবে। মাশাআল্লাহ দেখুন কত সুন্দর থাকবে ওড়নাটা, খুব সুন্দর কাজ করা থাকবে। প্যান্টের কাপড় থাকবে একবারে নব্বই ইঞ্চি আড়াই গজ, একবারে হাই কোয়ালিটি। দ্রুত নিতে হবে, নিয়ে কিন্তু মোটামুটি আপনারা সাড়ে তিনশো টাকা চারশো টাকা প্রফিট করে সেল করতে পারবেন ইনশাআল্লাহ। মাশাআল্লাহ দেখুন কত সুন্দর ডিজাইন, কাজগুলো কিন্তু একবারে নিখুঁত কাজ করা আছে আপনার, ঠিক আছে, একবারে নিখুঁত কাজ করা, হাতে লাগবে না, একবারে নিখুঁত কাজ করা থাকবে আপনার। এই যে নিচে যদি দেখুন আপনার খুব সুন্দর থাকবে আপনার এগুলা। আর এটা থাকবে দুপাট্টাটা, দুপাট্টাটা কিন্তু একবারে বেস্ট কোয়ালিটি একটা দুপাট্টা থাকবে, অনেক বড় থাকবে, খুব সুন্দর নিখুঁত একটা কাজ করা থাকবে। নয়শো টাকা থাকবে, পাঁচ হাজার চারশো টাকার কম্বো থাকবে, ঠিক আছে, পাঁচ হাজার চারশো টাকার কম্বো থাকবে, খুব সুন্দর কাজ করা থাকবে। এদিকে একবারে নিখুঁত কাজ করা আছে। আর ডিজাইনগুলো দেখুন মাশাআল্লাহ কত সুন্দর, এই যে হাতেও কাজ করা থাকবে, ঠিক আছে, আর ব্যাক সাইডেও কাজ করা আছে। মাত্র নয়শো টাকা, মাত্র নয়শো টাকা, দ্রুত নিতে হবে। ছয় পিসের কম্বো থাকবে, ছয় পিস নিতে হবে, ঠিক আছে, পাঁচ হাজার চারশো টাকা। মাশাআল্লাহ দেখুন কত সুন্দর ওড়নাটা, খুব সুন্দর কাজ করা থাকবে। এই দিক থেকে আপনাদের দেখাই দিই, দেখুন মাশাআল্লাহ কত সুন্দর ফিনিশিং, একবারে বেস্ট ফিনিশিং থাকবে। দ্রুত নিতে হবে, স্ক্রিনশট দিয়ে রাখবেন। সরাসরি ইসলামপুর, ইসলামপুর আহ নবাববাড়ি পুকুরপাড় আইটিসিটাও দ্বিতীয়তলা উনত্রিশ নম্বর দোকান সুই সুতা থ্রি পিসে চলে আসবেন। মাশাআল্লাহ দেখুন তো কত সুন্দর ডিজাইন, একবারে বেস্ট কোয়ালিটি থাকবে, ঠিক আছে, দ্রুত আসতে হবে, যদি লেট করেন পরে কিন্তু এগুলা পাবেন না, সো দ্রুত এগুলা লুফে নিতে হবে। মাশাআল্লাহ দেখুন কত সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন সুন্দর থাকবে। আর কাপড়গুলো কিন্তু একবার সফট, একবারে সফট কটনের মধ্যে নিখুঁত কাজ করা আছে। মাত্র নয়শো টাকা, ছয় পিসের কম্বো, পাঁচ হাজার চারশো টাকা, দ্রুত নিতে হবে। মাশাআল্লাহ দেখুন তো কত সুন্দর ডিজাইন, একটা ডিজাইন থেকে কিন্তু একটা ডিজাইন খুব সুন্দর থাকবে। হ্যাঁ, খুব সুন্দর কাজ করা আছে, এদিকে ছিটানো কাজ করা আছে। এটা কিন্তু গলাটা থাকবে একবারে বেস্ট কোয়ালিটি থাকবে আপনি, ঠিক আছে। এই যে এটা হলো হাতার কাজটা, আর এটা থাকবে ব্যাক সাইডের কাজটা। প্রত্যেকটাতে এরকম কাজ করা আছে, ব্যাক সাইডে কাজ করা আছে। এটা থাকবে দুপাট্টাটা, দুপাট্টা কিন্তু কাট আউট কাজ করার মতো। এই যে দেখুন এদিকে বোরিং কাজ করা আছে, খুব সুন্দর বোরিং কাজ করা আছে, দুই পাশে কাজ করা আছে, একবারে বেস্ট কোয়ালিটি, মাত্র নয়শো টাকায় পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে। দ্রুত নিতে হবে, কেউ মিস করবেন না, দ্রুত এগুলা লুফে নেবেন। মাশাআল্লাহ দেখুন এই আরেকটা ডিজাইন, একটা ডিজাইন থেকে একটা ডিজাইন কম না। মাশাআল্লাহ কত সুন্দর নিখুঁত কাজ করা আছে, আরি সিকোয়েন্স কাজ করা আছে, যেটা আপনারা বারোশো টাকা এগারোশো পঞ্চাশ টাকা দিয়ে কিনেন, আমরা দিব মাত্র নয়শো টাকা। এই যে হাতায় খুব সুন্দর কাজ করা থাকবে অল ওভার আপনার। এগুলা দেখা যায় আমরা কিন্তু অনেক সেল করি, আপনারা নিয়ে কিন্তু ভালো একটা প্রফিট করে সেল করতে পারবেন। আমাদের নয়শো পঞ্চাশ টাকা ছিল, আজকে দিব মাত্র নয়শো টাকায় আপনাদের, খুব সুন্দর থাকবে। এই যে দেখুন ওড়নাটা দেখুন মাশাআল্লাহ কত সুন্দর একটা ওড়না, একবারে বেস্ট কোয়ালিটি ওড়না থাকবে আপনার, ঠিক আছে। খুব সুন্দর কাজ করা থাকবে, আমি আপনাদের ব্যাক সাইড দিয়েও দেখা দিই কত সুন্দর একটা কাজ করা আছে। আর যদি সরাসরি দোকানে আসতে চান তাহলে আসবেন ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসিটাও দ্বিতীয়তলা উনত্রিশ নম্বর দোকান সুই সুতা থ্রি পিস। সবাই আসবেন, সবাইকে আসার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।